তোতা মিয়া, আর এক মিনিট পর তোমাকে ফাঁসির কাষ্ঠিতে ঝুলিয়ে মৃত্যুদণ্ড দেওয়া হবে। তার পূর্বে কি তোমার কিছু খেতে ইচ্ছে হয়?
না মহামান্য আদালত, আমার কোনো কিছু খাবার ইচ্ছে নেই,
কাউকে দেখতে ইচ্ছে হয়?
আমার তাও ইচ্ছে নেই। তবে মৃত্যুর পূর্বে আপনার অনুমতি পেলে শুধু আমি ক্ষুদিরামের দেওয়া সেই গানটি একবার গাইতে চাই। মহামান্য আদালত,
মহামান্য আদালত, তোতা মিয়াকে পাঁচ মিনিট সময় দেওয়ার জন্য আমি মহামান্য আদালতের কাছে আবেদন করছি।
ঠিক আছে, পাঁচ মিনিট সময় দেওয়া হলো।
একবার বিদায় দেব ঘুরে আসি, একবার বিদায় দেব ঘুরে আসি, হাসি হাসি করব ফাঁসি, দেখবে জগৎবাসী। একবার বিদায় দে মা ঘুরে আসি, একবার বিদায় দে মা ঘুরে আসি। বিনা দোষে দোষী হয়ে দাঁড়াইলাম ফাঁসির ঘরে গো। বিনা দোষে দোষী হয়ে দাঁড়াইলাম ফাঁসির একবার বিদায় দে মা ঘুরে আসি, একবার বিদায় দে মা ঘুরে আসি।
Objection! Objection, Your Honor! Milord, তোতা মিয়ার স্ত্রী গুনাই বিবি কলকাতা হাইকোর্টে মামলা আপিল করেছে। আপিল আসামির পক্ষে রায় দিয়েছে। এ আমার মুখের কথা নয় Your Honor, এতে কোন প্রমাণপত্র আদালত প্রমাণে বিশ্বাসী। Your Honor, আসামি তোতা মিয়াকে ফাঁসির কাষ্ঠ থেকে নামিয়ে তার সুচিকিৎসার ব্যবস্থা করার জন্য অত্র আদালতের কাছে আমি আর্জি পেশ করছি Your Honor.
তাই করা হোক,
মিলর্ড, আপনার অনুমতি পেলে আসামি তোতা মিয়াকে আমি কাঠগড়ায় হাজির করতে পারি।
অনুমতি দেওয়া হলো।
যাহা বলিব সত্য বলিব, সত্য বলি মিথ্যা বলিব না, কোনো কিছু গোপন করিব না।
আজকের আদালতে দাঁড়িয়ে আমি যাহা বলিব সত্য বলিব, সত্য বলি মিথ্যা বলিব না, মিথ্যার আশ্রয় নেব না।
আচ্ছা তুতা মিয়া,
বলেন মহামান্য আদালত।
মানিককে কেন আপনি খুন করেছেন সেটা বলুন।
না, আমি মহামান্য আদালত মানিককে খুন করিনি। মানিককে খুন করার মতো কোনো আক্রোশ আমার মনে নেই। সম্পূর্ণ মিথ্যে, এই সম্পূর্ণ মিথ্যে মহামান্য আদালত।
আচ্ছা তুতা মিয়া, সত্যি কি আপনি মানিককে বকুল গাছ কাটার জন্য নিয়ে গিয়েছিলেন?
হ্যাঁ, আমি বকুল গাছ কাটার জন্য মানিককে ডেকে নিয়ে গিয়েছিলাম।
এখানে চুপ করুন। লিখুন মাইলক, লিখুন, নোট your honour. যে ব্যক্তি বকুল গাছ কাটার জন্য মানিককে ডেকে নিতে পারে সে ব্যক্তি কখনো খুন করতে পারে না your honour. মহামান্য আদালত, সময় সংকীর্ণতার কারণে সব কথা আজ আমি বলতে পারছি না। আপনার অনুমতি পেলে এ মামলার বাদী মালঞ্চ বিবিকে আমি কাঠগড়ায় হাজির করতে পারি।
মালঞ্চ বিবি হা হা হাজির।
ও বাবা গো, ও বাবা গো, ও বাবা, না আমার পুতেরে, আরে তুমি ছাইরে দাও মা, বাবা মামু, আরে ছাইরে দাও, তোমার লাগে আমি আল্লাহর দ্বারে দোয়া করবো, পরজন্মে তুমি যেন শহীদের হয়ে আইতে। ওরে বাবা রে, কই
আসুন আসুন, আপনি এখানেই দাঁড়ান, বলুন। যা বলিব সত্য বলিব, সত্য বলি মিথ্যা বলিব না।
সত্য কথা কমু, আজ গো আর মিথ্যা কথা কমু না।
আপনাকে সময় দেওয়া হবে দু মিনিট।
হ্যাঁ দিয়ে না, হ্যাঁ হ্যাঁ চিনি
আসামিকে চিনেন? এই সে আসামি তো আমি আপনার ছেলে মানিককে খুন করেছে।
না, খুন করে নাই কইলাম তো।
তাহলে কে খুন করেছে আদালতকে বলো।
আমি যদি কইতে যাই আর একটু সময় বাড়ান যায় না।
সময় সংকীর্ণতা আপনি বুঝতে পারছেন না?
হ্যাঁ বুঝছি তো বুঝছি, না ভালো করে না কইলে আপনারা বুঝবেন।
বেশ, তাহলে আপনি বলুন, আপনি বলা শেষ, আদালত এখানে মুলতবি ঘোষণা করা হলো।
বাবা গো, কথা হইল কি, ওই সুরে একদিন আমার বাড়ি গেছে গো বাবা, আমার মনে হয় আমার ভূতেরে ওই সুরে ওই সুরে মারছে আমার ভূতেরে। কেন বুঝছেন না হইছে ডাক্তার, ডাক্তার আমার ভূতেরে মাইরে হালাইছে।
Note note your honour, note.
ও বাবা,
Objection my lord. Not stop my dear friend, sit down please.
আপনি কথা কইবেন না,
Objection overruled.
বলুন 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 ছবি, আপনি বলুন, আদালতকে খুলে বলুন।
আমি তো আর কম লাগবো না, আমি একটা কথাই কইছি, হ্যাঁ আমার এইখানে ধরে আমারে কি টানাটানি করছে গো বাবা, আমার আনন্দের লাগে আমার পারে নাই, আমার হাতে জয়নুদ্দিন মার কয়বরের পারছে
তাহলে কি আপনি বলতে চান আসামি তুতা মিয়া আপনার ছেলে মানিককে খুন করেনি?
না, খুন করে নাই, হো হো খুন করে নাই, ওই ডাক্তার করছে।
Note your honour. আপনি কি আপনার সন্তানের বিচার চান?
হ্যাঁ হ্যাঁ চাই, হ্যাঁ দেখতেছে, হ্যাঁ বলছি
নিজ চোখে দেখতে চান? তাহলে আদালতে বসুন, এখানে চুপ করে বসুন, কথা বলবেন না।
না কমু না, মাঝে মাঝে কমু।
Your honour, আমার হাতে সময় নেই। আপনার অনুমতি পেলে এই মামলার প্রথম সাক্ষী চেয়ারম্যান দুলুমিয়াকে আমি কাঠগড়ায় হাজির করতে পারি।
হা হা হাজির।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, সুবহানাল্লাহ। দেখুন আমার আবার নামাজের সময় হয়ে গেছে কিনা।
আসুন কাঠগড়ায় আসুন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনি বলুন আদালতকে, যাহা বলিব সত্য বলিব, সত্য বই মিথ্যা বলিব না।
দেখুন, সাক্ষীর কাঠ গড়ায় আজ যা বলিব সত্য বলিব, সত্য বলে মিথ্যে বলিব না, এমনকি কোনো কিছু গোপন করিব না।
আচ্ছা চেয়ারম্যান সাহেব, আপনি তো জনগণের প্রতিনিধি, তাই না?
হ্যাঁ নিশ্চয়।
গত তেসরা বৈশাখে শালগ্রামে মানিক নামে একটি ছেলে খুন হয়েছিল, আর এই খুনে পরোক্ষ প্রথম সাক্ষী আপনি।
হ্যাঁ হ্যাঁ, আমি সব কিছু জানি।
আসামিকে আপনি চিনতে পারেন?
হ্যাঁ নিশ্চয় আমি চিনতে পারবো।
এই সে আসামি তোতা মিয়া মানিককে খুন করেছে।
হ্যাঁ, এই সে আমার ভ্রাতুষ্পুত্র তুতামিয়া।
Your honour, আসামি তোতা মিয়া কি মানিককে খুন করেছে?
হ্যাঁ নিশ্চয়। এই সে তুতামিয়া মানিককে বকুল গাছ কাটতে গিয়েছিল, আর বকুল গাছ কাটতে কাটতে যখন মানিকের খোঁজা পাই, তখন এই সেতু তামিয়া মানিককে কুকুরের তালায় খেতে দিয়েছিল। তখন মানিক খাবার ছেলেছিল। মানিক বলল, আমি কুকুরের তালায় খাবো কেন? তখন এই সেতু তামিয়া মানিকের হাতের কুঠার কেড়ে নিয়ে এক এক তিনটি আঘাত করে মানিককে পৃথিবীর মুখ থেকে সরিয়ে দেয়।
সত্যি বলছেন, তাই না?
দেখুন আমার আবার নামাজের সময় গেছে।
আমরা মুসলিম, আমরা মুসলমান, প্রত্যেকে নামাজ পড়া দরকার, আমরাও নিজে নামাজ পড়ি। অপেক্ষা করুন, এত তাড়াহুড়া করবেন না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
শুনুন, আমি বলছি আপনি মিথ্যে বলছেন।
না দেখুন, আমি চেয়ারম্যান মানুষ, আর তুতামি হচ্ছে আমার ভ্রাতুষ্পুত্র।
ওয়েট ওয়েট ওয়েট, আপনি চেয়ারম্যান মানুষ, your honour, আদালত প্রমাণে বিশ্বাসী, প্রমাণ ছাড়া আদালত কথা বলে না, এমন কিছু প্রমাণ আমার হাতে আছে। আমি ভেবেছিলাম চেয়ারম্যান সাহেব সত্যি স্বীকার করবে, স্বেচ্ছায় যখন সত্যি স্বীকার করছে না, আমি এই মামলার গভীরে যেতে বাধ্য হব।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
চেয়ারম্যান সাহেব, এই দলিলটা কি আপনার?
হ্যাঁ নিশ্চয়ই আমার।
স্বাক্ষরটা নিশ্চয়ই আপনার?
হ্যাঁ
মিলন, এই সেই দলিল, এই সেই জানোয়ার গুনাই বিবি। গুনাই বিবিকে পাওয়ার জন্য তার ঘরে ছিল বিবাহিতা স্ত্রী, তাকে তালাক দিয়ে তার বাপের বাড়িতে পাঠিয়ে দিয়েছে।
দেখুন, আমার স্ত্রীর চরিত্রটা বেশি ভালো ছিল না।
আপনি চুপ থাকুন, চুপ থাকুন, আদালত যা জিজ্ঞেস করবেন উত্তর আপনি দেবেন।
আচ্ছা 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 আচ্ছা, সুবহানাল্লাহ।
নিচের দলিলটা কি আপনার?
হ্যাঁ আমার।
Your honour, এই সেই দলিল। তার ঘরে ছিল একটি মেয়ে, নাম ছিল সরবজান বিবি। গুনাই বিবিকে পাওয়ার জন্য সরবজান বিবিকে নির্বাসনে পাঠিয়েছে।
দেখুন, মেয়েটাও মায়ের মতো হয়েছিল, তাই।
আপনি চুপ থাকুন। নিচের দলিলটা কি আপনার?
হ্যাঁ নিশ্চয় আমার।
Your honour, এই সেই গুনাই বিবি যাকে পাওয়ার জন্য নব লক্ষ টাকার জমিদারি গুনাই বিবি নামে উইল করে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আমার আদালত,
নারী লোভী জানোয়ার।
ও দৌড়া লুসা
এই পৃথিবীতে যখন আমার আপন বলতে কেউ নেই, তখনই আমার এই মানে গুনাই বিবি নামে আমি সবকিছু লিখে দিয়েছি আমাকে।
মহামান্য আদালত, এতে প্রমাণ হয়, এতে বিশ্বাস করা যায় এই সেই জানোয়ার, নারী লোভী জানোয়ার যাকে বলা হয়, আসামি তোতা মিয়া মালিককে খুন করেনি।
সুবহানাল্লাহ। হ্যাঁ, কি বলছেন?
এই জানোয়ারকে এই মুহূর্তে পুলিশ কাস্টডিতে নেওয়ার জন্য অত
লুসা
হ্যাঁ, আদালত, আমাকে নামাজের
আদালতের কাছে আমি আর্জি পেশ করছি।
অনুমতি দেওয়া হলো,
সময় দেওয়া হলে ভালো হয় না?
Your honour, আপনার অনুমতি পেলে এই মামলার দ্বিতীয় সাক্ষী ডাক্তার রহমানকে আমি কাঠগড়ায় হাজির করতে পারি।
অনুমতি দেওয়া হলো।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি
সুবহানাল্লাহ, আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লা
রব্বিল হামদুলিল্লাহ কামা রাব্বায়ানি সগীরা।
ডাক্তার সাহেব,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। আপনি তো জনগণের প্রতিনিধি।
না, আমি জনগণের প্রতিনিধি, আমি জনগণের সেবক।
শুনুন, সেবক মানে প্রতিনিধি।
ঠিক আছে,
আপনার হাতে তাকে সবসময় কলম, খুন কালাফি, মার্ডার, চুরি, এগুলো তো আপনি জড়িত হতে পারেন।
জি জি। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, ধন্যবাদ। আপনি মামলার দ্বিতীয় সাক্ষী আসামি তোতা মিয়াকে আপনি চিনতে পেরেছেন?
হ্যাঁ, যেতে পারছি।
আপনি শুধু আদালতকে বলুন, আসামি তোতা মিয়া মালিককে খুন করেছে কথা সত্যি?
আস্তাগফিরুল্লাহ,
না, সত্যি, আবার সত্যি।
সুবহানাল্লাহ,
শুনুন, আমার হাতে সময় নেই, তাহলে কি আপনি সত্যি স্বীকার করবেন?
আস্তাগফিরুল্লাহ।
দেখুন, আজ আমি মিথ্যে বলবো না, কেননা বয়স হয়েছে, কখন পরপরে ডাক আসে আল্লাহ জানেন, তাই মিথ্যে বলবো না। আসামি তো আমি আর মৃত্যু।
আমি ভেবেছিলাম আমার হাতে হাতে সময় নেই, আপনি কোন সময় আদালতকে সত্যি স্বীকার করুন।
কি বলছো বলো? সুবহানাল্লাহ,
শুনুন,
কথা কন্যা যে
আমি আপনাকে বলছি, আসামি তো আমি সত্যিকারই মৃত্যু।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ,
এ কাজ চেয়ারম্যানের বুদ্ধিতে এবং চেয়ারম্যান সাহেব তোতামিয়া স্ত্রীর দিকে লোভ লালসা দিয়েছি, তাই তাকে পাওয়ার জন্য। তা আমার ভিতরে একটু প্রতিহিংসা আছে।
লিখুন, লিখুন my lord.
আস্তাগফিরুল্লাহ,
আর বুঝতে বাকি নেই, এই সেই জানোয়ার গুনাই বিবিকে পাওয়ার জন্য এমন কোন হীন কাজ নেই যা এই পৃথিবীতে করেনি, এই ডাক্তার সাহেব বলেছিল। কেননা এই মুহূর্তে ডাক্তার সাহেবকে পুলিশ কাস্টডিতে নেওয়ার জন্য আদালতের কাছে আমি আর্জি পেশ করছি।
আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ,
আমাকে ক্ষমা করে দাও।
বান্ধে হ্যালো, বান্ধে হ্যালো, বান্ধ বান্ধ,
নাউজুবিল্লাহ।
দোস্ত, আরে
তাড়াতাড়ি বান্ধ।
নামাজের সময় হচ্ছে কিনা?
সমস্ত সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে আজকে আদালত এই উপনীত হল আসামি তোতা মিয়া সম্পূর্ণ।
একটা শিক্ষিত লোককে এইভাবে
ভাবে নির্দোষ। আসামি তোতা মিয়াকে আজকের এই আদালত বেকসুর খালাস দিচ্ছে। সেই সঙ্গে নারী লুবি জারোয়ার চেয়ারম্যান দলিলউদ্দিনকে আজকের এই আদালত বিশ বছরের সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করেছে।
সুবহানাল্লাহ,
সেই সঙ্গে আমার কথা শুনুন, আমি রায় ঘোষণা করছি, আদালতের রায় আমি ঘোষণা করছি।
আস্তাগফিরুল্লাহ।
সেই সঙ্গে ডাক্তার রহমান খান নিজ গুণে সত্যি কথা স্বীকার করায় তাকেও পাঁচ বছরের সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করা হলো।
কি বলছো বন্ধু?
পারে একদিন আমি তোকে বলেছিল, যদি তোর স্বামী নির্দোষ হয়ে থাকে আদালত আমি সত্যি প্রমাণ করব।
নাউজুবিল্লাহ,
এই যে দেখ, তোর স্বামী মুক্ত।
স্বামী।
সুবহানাল্লাহ। চলো বন্ধু, এই মুহূর্তে আমরা দুজন চলে যাই। এই মুহূর্তে ওই বরিশাল জেলে।
আমার মতো সুখী নয়তো কারো জীবন, নয়তো কারো জীবন। আশায় সাজানো মনের মতো, সাজানো মনের মতো, জানিয়ে ফিরে গেলে আসবে আবার মরণ। আমার মতো সুখী আজ নয় কারো জীবন। সুবহানাল্লাহ।